নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিন রকমের শুক্তো, লাউয়ের শুক্ত, ঝিঙের শুক্ত আর পেঁপের শুক্ত। তো লাউয়ের শুক্তোর জন্য লাউ ডগা লাউ লাগবে। আর বাজার থেকে আনার পর লাউ ডগা খুব ভালো করে ধুতে হবে। লাউ ডগাতে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে আর ছোট ছোট সবুজ পোকা থাকে। ভালো করে ধুয়ে নেওয়ার পর কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আর লাউ পাতাগুলো এরকম কুচি করে নিয়েছি। লাউটা যেরকম ইচ্ছা কাটতে পারেন, আমি বড় বড় করেই কেটেছি, তো ঝিরিঝিরি করেও লাউ কাটতে পারেন। আর কুকারে লাউ পাতা, লাউ আর লাউ ডগা সব একসাথে একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি সেদ্ধ করলে গলে যাবে। আর হাফ কাপের থেকে একটু কম জল দিয়েছি, লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, তো বেশি জল দেওয়ার দরকার নেই। এরকম একটু গোটা গোটা থাকবে লাউটা, সেরকমভাবে সেদ্ধটা হবে। এরপর এখানে হাফ কাপ দুধের মধ্যে হাফ চামচ আটা বা ময়দা মিশিয়ে রেখে দেবো। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি আর হাফ চামচের মতো ঘি মিশিয়ে নিলাম। তেল গরম হলে সর্ষে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আদা বাটা একটু জলে গুলে সেটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আদা বাটা তেলের মধ্যে দিলে একটু ছিটকাতে থাকে, তাই জন্য এক চিমটে নুনও দেবো আর ঢাকা ব্যবহার করব। এরপর সেদ্ধ করা লাউ পাতা, লাউ ডগা, লাউ সব দিয়ে দিলাম আর জলটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা হবে। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর মশলার মধ্যে সর্ষে বাটা এখানে দিতে হবে 1 টেবিল স্পুন বা কমও দিতে পারেন। আর নারকোল বাটা একটু বেশি দিলাম, 1.5 চামচের মতো, বড় চামচের। সর্ষে আর নারকোল বাটাটা দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভাতের সাথে প্রথম পাতে খুবই স্বাস্থ্যকর একটা সুস্বাদু পদ। আর এই দুধে গোলা ময়দাটা দিয়ে দিলাম। সব একসাথে দেওয়ার পর কিছুক্ষণ মাখো মাখো হয়ে যাবে, ততক্ষণ রান্নাটা হবে। শেষে চিনি ছড়িয়ে দিতে হবে। আর এটাতে কোনো লঙ্কার ব্যবহার নেই, কাঁচা লঙ্কার ব্যবহার নেই আর হলুদেরও ব্যবহার নেই, এটা বাচ্চারাও খেতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এখানে ঝিঙের শুক্তোর জন্য মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। হাফ কাপের মতো মটর ডাল নিয়েছি, 50 গ্রামের মতো। 5-6 ঘন্টা ভিজিয়ে তারপর বেটে নিয়েছি। আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে ছোটো ছোটো করে বড়া তৈরি করে নেব। বড়া ভেজে নিচ্ছি সর্ষের তেলে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লাল লাল হলে উঠিয়ে নেব। এবার ঝিঙেটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলটার মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে, খুব বেশি দেবো না, ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলটা যখন ফুটে উঠবে তার একটু পরেই বড়াটা দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি নারকোল বাটা 1 চামচ আর 2 চামচ পোস্ত বাটা। এইভাবে এই হিসেবে পোস্ত বাটাটা বেশি থাকবে। ঢাকা দিয়ে দেবো যাতে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। একটু মাখো মাখো মতন হবে রান্নাটা। আর শেষে চিনি ছড়িয়ে দেবো যখন ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, এই রান্নায় কাঁচা লঙ্কাটা না দিলেও হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ঝিঙের মিষ্টি শুক্তো। রেসিপি ভালো লাগলে বা রান্নাটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। এবার তৈরি করব পেঁপের শুক্তো। তার জন্য আমার লাগবে হিঞ্চে শাক। এই হিঞ্চে শাকটা একটু খেতে তেতো হয়, তো কম পরিমাণে ব্যবহার করতে হবে। শাকের পাতাগুলো ছাড়িয়ে নেব আর ডগার কাছটা নিয়ে নেব। এর সাথে লাগছে পেঁপে, কাঁচকলা, থানকুনি পাতা। তো একটা গোটা পেঁপের জন্য এক আটি শাক হলেই হবে, হিঞ্চে শাকটা এক আটি। আমি এখানে পেঁপেটা কম নিয়েছি, একটা কাঁচকলা, পেঁপে 4 ভাগের 1 ভাগের মতো নিয়েছি। আর হিঞ্চে শাকটা পুরোটাই ব্যবহার করেছি, তার জন্য খুবই তেতো হয়ে গেছে। তো এটা আমি বলে দিচ্ছি যে একটা গোটা পেঁপে ব্যবহার করলে এক আটি শাক, শাকটা কম ব্যবহার করবেন। আর পেঁপে কাঁচকলাটা একটু লম্বা পাতলা করে কেটে নেবেন। আর সর্ষের তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে সর্ষেটা যখন পুড়ে যাবে তারপর দিয়ে দেবো পেঁপে, কাঁচকলা সব একসাথে। শাকটাও একসাথে দেওয়া যাবে, আমি এখানে শাকটা এখন দিচ্ছি না। একটু পেঁপে কাঁচকলাটা নেড়ে নিয়ে একটু সামান্য আদা বাটা দিয়ে নাড়তে হবে। তো আদা বাটাটা দিচ্ছি মাঝখানে একটু। আদাটা একটু ভেজে নেওয়ার পর শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর 1 চিমটের মতন বা একটু খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো জল দিতে হবে, কারণ পেঁপে সেদ্ধ হতে হবে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তিনটে শুক্তোর মধ্যে মাঝের পেঁপে ঝিঙে শুক্তোটাতে কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি, না দিলেও হবে, এটাতে কাঁচা লঙ্কা লাগবে। তো ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে সব সবজি, তখন একটু চিনি ছড়িয়ে দিতে হবে। আর দুধের বা জলের মধ্যে একটু আটা বা ময়দা গুলে সেটা দিয়ে দিতে হবে। একটু ঝোল ঝোলও রাখতে পারেন, মাখো মাখো রাখতে পারেন, এটা নিজেদের পছন্দ মতো। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।